আপনার?
আমার বাড়ি এখানে মিশ্র কলোনিতে। আমার ছেলে মেয়ে নাই বেটা।
মিশ্র ছেলে মেলে নাই?
না, মিথ্যা কথা বলবো না, আমার ছেলে মেয়ে নাই।
তো পায়ে কি হয়েছে?
পাও একটা তো নাই।
ও পাও নাই একটা?
না, আর এটা তো একশো তিরিশটা সেলাই।
এ মা, ওফো, এরকম অবস্থা।
এরকম
তাহলে এখন থাকেন কোথায়?
থাকি মিশ্র কলোনি।
বিশ্ব কলোনিতে। কি খেয়েছেন সকালে?
কিছু খাই নাই এখনো, চা খেয়েছি, বিস্কুট চা।
চা বিস্কুট খেয়েছেন? আচ্ছা, আপনাকে যদি আমি কিছু দেই তাহলে খুশি হবেন তো?
হ্যাঁ
হ্যাঁ সত্যি? আমি এখানে আসি, আপনারা কিছু মা আছে এখানে আমার, মাদের জন্য আমি আসি মাঝে মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকবারই আসে।
তো আমি বলেছিলাম যে দুর্গাপূজায় আসবো, তো কালকে আসতে চাইলাম, তো কালকে আসতে পারিনি, তো আজকে আসলাম, ঠিক আছে? আপনাদের জন্য কিছু নিয়ে আসছি আমি। হ্যাঁ, আপনাদের জন্য একটা দাদা ভাই আছে, আপনাদের সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে। হ্যাঁ, কিছু অর্থ দিয়েছিল আমাকে, সেই টাকা দিয়ে আমি মিষ্টি নিয়ে আসছি আপনাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, ভালো হ্যাঁ
তো আমাকে একটু আশীর্বাদ করবেন যাতে আমি এই কাজগুলো যাতে করতে পারি, আরো লোক জানি পায়।
হ্যাঁ, পারবো।
হ্যাঁ, আর তাড়াতাড়ি আমি আমি তাড়াতাড়ি একটা বৃদ্ধাশ্রম খুলবো, যতগুলো মা আছে আমার এখানে, সবাইকে আমার এখানে তার সেবা করবো, তাদের সেবা করবো, লবণ ভাত খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ, সবার সেবা করবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো।
হুম, ঠিক আছে, এই নাও, আমাকে একটু আশীর্বাদ করবেন। হুম, ভালো থাকেন মা। হ্যাঁ? ঠিক আছে, যান।